আসসালামু আলাইকুম। হকার থেকে আমি পাঁচটা টাইগার মুরগি কিনেছিলাম এক মাস আগে। তো এক মাস পরে সেগুলা কি মুরগিতে পরিণত হয়েছে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো আমি আরও এক মাস আগে পাঁচটা টাইগার মুরগি কিনেছিলাম হকার থেকে। যদিও উনি এগুলা টাইগার মুরগি দাবি করছিল, কিন্তু আমি এগুলা আগে থেকেই জানি যে এগুলা টাইগার মুরগি হবে না। কারণ এগুলো আমি আগে থেকেই জানি, কারণ আমি একজন ছোটোখাটো খামারি হিসেবে এগুলো আমি আগে থেকেই জানি। তো তাই আমি চেক করার জন্য, মানে যেহেতু আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তো আপনাদেরকে হয়তো একটু জানানোর জন্য বা আপনাদেরকে সতর্ক করার জন্য আমি এগুলা কিনে একটু চেক করলাম, বা আমিও দেখতে চাইছিলাম যে এগুলা কী মুরগি হয়। তো আমি পাঁচটা টাইগার মুরগি কিনেছিলাম, মানে দুইশো টাকা দিয়ে পার পিস চল্লিশ টাকা করে নিচ্ছে আমার থেকে। তো এগুলো আমি একদম বড় করে দেখবো যে এগুলা কী মুরগি হয়। এগুলা তো টাইগার মুরগি হবে না, এটা আমি আগে থেকেই জানি, বা টাইগার মুরগি আমি ছোট বাচ্চা কীরকম হয় সেটাও আমি জানি। তো এখন এই টাইগার মুরগি কিনে আমি টাইগার মুরগিগুলো কিনে আমি আমার ওই যে কোয়েল পাখির সাথে ছেড়ে দিলাম, কারণ এগুলাকে আমি আলাদা ব্রুডিং করব না, এগুলাকে আমি কোয়েল পাখির সাথে একসাথে ব্রুডিং করব। তো কোয়েল পাখির সাথে আমি এগুলা ছেড়ে দিলাম। তো এখন যেই মুরগিগুলা দেখতে পাচ্ছেন যে এগুলাই হচ্ছে সেই কথিত টাইগার মুরগি। তো এগুলার বয়স এখন আজকে চোদ্দ দিন। তো চোদ্দ দিনে এই পর্যন্ত হয়েছে ওদের। আস্তে আস্তে কিন্তু কালারগুলা সাদা হইতেছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে কালারগুলো আস্তে আস্তে সাদা হয়ে যাইতেছে। তো আপনারা এখন যে মুরগিগুলা দেখতে পাচ্ছেন এগুলাই সেই টাইগার মুরগিগুলা, এক মাস বয়স এগুলো আজকে। তো এগুলা কিন্তু আমি খুবই যত্ন করে রাখছি, মানে পাঁচটা বাচ্চা কিনছি তো আমি একটা বাচ্চা মারা গেছে, কিভাবে মারা গেল সেটাও আমি বুঝতে পারি না। তো একটা বাচ্চা মারা গেছে আর ওরা চারটা আছে। এই চারটা কিন্তু একদম আমি এই মুরগির ঘরে গেলেই ওরা কিন্তু আমার সাথেই থাকে। এটা কিন্তু আমার অনেক বড় একটা ঘর। তো আপনারা দেখেন যে এই মুরগিগুলো যেগুলো লাল ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে সাদা হইতেছে। এই যে গলার ধার দিয়ে একটু লাল আছে, কিন্তু সারা শরীরে ওরা কিন্তু সাদা হয়ে যাইতেছে। তো আস্তে আস্তে মানে কালোগুলা লালগুলা সবগুলাই কিন্তু সাদা হয়ে যাইতেছে। তো এগুলা এইরকম বড় হলে একটু সাদাই হয়ে যায়, কিন্তু এগুলা কিন্তু অরিজিনাল টাইগার মুরগি না। আমি আগেও বলি, এখনও বলতেছি যে এগুলা কিন্তু অরিজিনাল টাইগার মুরগি না, এগুলা হচ্ছে একটা কক মুরগি, ব্রাউন কক মুরগি বলে। তো এই কক মুরগি টাইপের আর কি ওরকম মুরগি। তো এগুলো এখন আপনাদেরকে এই যে আমার যে ছোট্ট কোয়েল পাখিরগুলোর সাথে রাখছিলাম ছোটোবেলায়, আমার ওই কোয়েল পাখিগুলো আস্তে আস্তে অনেক বড় হয়ে গেছে। আশা করি এক সপ্তাহের ভিতরে ডিমও দিবে ওরা। তো এই যে এই কক মুরগিগুলো আপনাকে মানে কিনে সাবধানে কিনতে হবে, এগুলো কিন্তু কোনোদিনই আপনার এই যে ইয়া টাইগার মুরগি হবে না। তো এগুলো কিন্তু প্রচুর আদার খায়। আমি কিন্তু এই এক মাস একদম পুরোই ব্রয়লারই খাওয়াইছি। তো এই চারটার পাঁচটা এখানে দেখতেছেন, চারটা হচ্ছে সেই টাইগার মুরগি আর একটা হচ্ছে আমার দেশি মুরগি এখানে। তো এগুলো কিন্তু আমি একদম এক মাস পর্যন্ত ব্রয়লারই খাওয়াইছি, কোনো অন্য আদার খাওয়াই না। এগুলো কিন্তু প্রচুর ব্রয়লার খায়, একদম অনেকে বলে না গলা সমান খায়, তো এগুলো আসলেই গলা সমান খায়। তো যেহেতু আমার খামার আছে, দেশি মুরগি আছে, কোয়েল পাখি আছে, তা আমার ব্রয়লারের ওরকম সমস্যা হয় না। আমার ব্রয়লার সবসময়ই থাকে আমার খামারে। তো ওই ব্রয়লার থেকে আমি আমার সেই এই মুরগিগুলোকে খাওয়াই। তো ওরা কিন্তু অনেক পরিমাণ আদার খায়। তো আপনারা চাইলে এগুলা থেকে মানে বিরত থাকতে পারেন। এগুলা মানে কোনোদিনও টাইগার মুরগি হবে না, আরও আপনার ক্ষতি হবে যে আপনি অনেক আদার খাইয়ে দেখবেন বড় করতে পারবেন না।
আমি কিন্তু এগুলা মেপেও দেখছি, আপনাদেরকে এখন দেখাবো যে মেপে এগুলা এক মাসে কতটুকু ওজন হয়েছে। তো এখন আপনারা দেখেন যে কতটুকু ওজন হয়েছে এক মাসে। আমার প্রায় অ্যাভারেজ করলে হিসাব করা দেখা যায় যে একটা তিনশো গ্রাম করে হয়েছে এক মাসে। মানে এটা যদি অরিজিনাল টাইগার মুরগি হইতো তাহলে এক মাসে প্রায় আটশো গ্রাম হইতো, যেটুকু আমার জানা বা আমি যেটুকু জানি যে একটা এক মাসে একটি টাইগার মুরগি, অরিজিনাল টাইগার মুরগী আটশো গ্রাম হয়। আর সেই হিসেবে এটুকু আমি এক পুরো এক মাস ব্রয়লার খাওয়াই এগুলোর ওজন হয়েছে মাত্র তিনশো গ্রাম। তো আপনারা চাইলে এটাকে অ্যাভয়েড করতে পারেন, কারণ এটা অরিজিনাল টাইগার মুরগি না। এইসব হকার থেকে আপনারা কোনো সময় মুরগি কিনবেন না, মানে জেনে শুনে। আমি তো এটা আগেই জানতাম যে এগুলা কোয়েল ইয়া টাইগার মুরগি হবে না, তো তাই আমি এগুলা কিনেছি দেখার জন্য যে কী মুরগি হয়। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।